হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই খুব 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 ভালো আছো। তো এখন বাজে বিকেল পাঁচটা। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, কারণ সকাল থেকে কিন্তু আমি আর একদম সময় হয়ে ওঠেনি। আর এই দেখো ঘরটার কি অবস্থা দেখতে পেলে, মানে ঘরটা নোংরা হয়ে আছে।
ওখানে কিছু করো না, ওখানে কিছু করো না, ওখানে ওই ফোনটা ইয়ে হয়ে যাবে।
মানে বিকেলবেলা একটু দুপুরের দিকে একটু শুয়েছিলাম, তো দুপুরের দিকে
কি বলছো?
বলছি যে ফেসবুকে
শোয়ার পর একটু এই দেখো বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আমার বর এই দেখো আমার সঙ্গে বকবক করে বকছে, মানে ওর ইচ্ছা হয়েছে
কি কি খাবার? চিড়ে ভাজা?
না ভাত রাতে খাবার দুপুরে খাবার।
যে ও মাংস খাবে আজকে রাতে। তো আমার না রাতে মাংস রান্না করতে একদম ভালো লাগে না।
বিরিয়ানি টিরিয়ানি খেলে এই আজকে মাংস নিয়ে আসবো।
তো আমি ওকে বলছি তুমি
কি মাংস?
খাসি পোলট্রির এখনই আমি নিয়ে আসবো, খাবো।
নিয়ে ইয়ে কালকে সকালের দিকে নিয়ে আসো, আমি তোমাকে রান্না করে দেবো। তো ও বলছে না আমি আজকেই নিয়ে
রান্না
রান্না করবে
আসবো।
করে নিয়ে আসবো, রান্না করবো আমি।
তো প্রথম
না গো, কালকে সকালে নিয়ে আসবে।
আমি রান্না করবো, আমি রান্না করবো যদি মনে হয়।
তুমি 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 ডিউটি যাবে না?
হুম, কালকে নিয়ে আসবো।
তাহলে আবার কেন? কালকে বলছি নিয়ে আসবে, আজকে যা হোক খেয়ে চলে যাবে।
আমার মেয়েদের নিয়ে সন্ধ্যেবেলা না ভালো লাগে না রান্না করতে। তারপরে ওর ডিউটিও আছে না, তো ডিউটি যাবে না, তুমি রান্না করবে? দিয়ে আমাকে বলে চলে গেল যে আমি কোনোদিন মাংস খেতে পারবো না, আমি অনেকদিন মাংস খাইনি, আর তুমি আমায় যেদিন কী বলবো মাংস খাবো সেদিন কী বলবে পরের দিন খাবো পরের দিন খাবো, কোনো দিন সন্ধ্যেবেলা করে খাওয়াবে না। দিয়ে এই বলে চলে গেল। এই দেখো, আর এখন এই দেখো আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর আমার মেয়েরাও অনেকক্ষণ ঘুম থেকে উঠেছে, তো ওদের ঘরে খাইয়ে ওরা বাইরের দিকে একটু বেড়াতে গেছে। তো এই দেখো, চলো ব্লগটা দেখতে থাকো। তো এই দেখো ঘরটা গোছানো হয়ে গেছে। আর এই বালিশগুলো ওই আনলার ওইখানে ওই দিকটায় রেখে রেখে দিয়েছি বালিশগুলো। আর এদিকে এই দেখো দুধ খাইয়েছি তো, দিয়ে এইখানে এই দেখো দুধ পড়েছে, এইখানটা আবার মুছতে হবে। আর চলো বাইরের দিকে একটা জিনিস দেখাই তোমাদের আজকে। এই দেখো কত জামা কাপড়, দেখো জামা কাপড়ের রাশ। এই যে মানে এই দোলনাগুলো শুকনো, আর এইগুলো অল্প একটু একটু ভিজে আছে, ওই জন্য ওখানে রেখেছি। আর পাঁচটা বাজে, মানে এখনও আমি সে দুপুরবেলা খাবার খেয়েছি, ভাত খেয়েছিলাম, এই থালা বাসনগুলো না মাজা হয়নি, কারণ ওই দুপুরবেলা একটু খেয়েছিলাম, দিয়ে তারপরে মেয়েদের ঘরে ঘুম পাড়ালাম, দিয়ে ঘুম পাড়িয়ে আমারও খুব ঘুম ঘুম পাচ্ছিলো, শরীরটা ভালো লাগছিলো না, একটু শুই, তো শুয়ে পড়েছিলাম আর ঘুমিয়ে গেছি। তারপরে মাজা হয়নি আর ওইগুলো। তো এখন এই দেখো এখন একটু বেলাটা বড় হয়েছে, ওই জন্যই শুয়েছি, শোয়া হয়েছিল আজকে। আর এই দেখো থালা বাসনগুলো জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিই, তারপরে ঘরটা ঝাঁট টাট দিয়ে নেবো, মুছে নেবো, তারপরে আমি থালা বাসন নিয়ে নিচেই মেজে নিয়ে আসবো। আর এখন এই যেগুলো খুব শুকনো, মানে যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো আমি ওই দোলনায় রেখে দিচ্ছি, আর যেগুলো অল্প অল্প একটু একটু ভিজে আছে সেগুলো এই দেখো এখানে আমি রেখে দিলাম। আর
তো তারপরে এই দেখো এইখানটা কিন্তু আমার গোছানো হয়নি, এই দেখো কি অবস্থা হয়ে আছে এই থালা দুটো। এগুলো আমার মেয়েদের জন্য আমার মা কিনে দিয়েছে, ওখানে গেছিলাম দিয়ে মা এগুলো দিল। আর এইদিকে কি আছে, এগুলো কালকে নিয়ে এসেছে, ওই সাবান, চা, তারপরে মিছরি আছে মেয়েদের, তো সেগুলো আছে। আর এইখানটাও কিন্তু গোছানো হয়নি, এই দেখো কি অবস্থা দেখো এখানটায়।
এগুলো সব কিন্তু মামার বাড়ি থেকে নিয়ে এসেছে। এই যে চকলেট, এইটা হচ্ছে ক্রিম বিস্কুট, এটাও কেক, আর এইটাও বাবা এনেছে, এই বিস্কুটের বাবা এনেছে। আর এই যে কুরকুরে, এগুলো সবও মামার বাড়ি থেকে নিয়ে এসেছে, মামার বাড়ি বাড়ি আসবে বলে সবাই কিনে দিয়েছে। এই দেখো, তো এখানটা চলো একটু গুছিয়ে নিই ভালো করে। আর বিস্কুটটাও শেষ হয়ে গেছে, দেখো বিস্কুটটা আমি বাড়ি ছিলাম না, আর বিস্কুটটাও তো ঢালা হয়নি, এবার কালকে এনেছে। আর এগুলো তো ক্রিম বিস্কুট, ওই জন্যই বললাম যে একটা ভালো বিস্কুট নিয়ে আসবে, মেয়েগুলো খাবে, ওরা দুধ দিয়ে খায় তো ওই জন্য। আর তো চলো এখানটা একটু গুছিয়ে নিই। আর এই ব্যাগটার মধ্যে কি আছে জানো? ওই ব্যাগটার মধ্যে দেখো কি দেখাই, দাঁড়াও। এই ব্যাগটার মধ্যে এই দেখো কি আছে, বেগুন আর শসা, দেখতে পাচ্ছ? এগুলো ওপরে রাখার কারণ হচ্ছে আমাদের দুটো ছাগল আছে তো, এবার ওই ছাগল দুটো ওই সবসময় ঢুকে ঢুকে খেয়ে নেয়, আর মেয়েগুলো শসা খাবে, ওই জন্য ওপরে রেখে দিয়েছে ওগুলো। তো নিচেই তো রান্না করতেই হবে, নিচেই যখন রান্না করব তখন নিয়ে যাচ্ছি। সকালবেলা আজকেই দুটো বেগুন পোড়া করলাম, ভাতের সঙ্গে ভালো লাগে খেতে বেগুন পোড়া। তো চলো এখানটা একটু ভালো করে গুছিয়ে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি। তো এই দেখো এখানে সব আমি নিয়ে নিয়েছি, আর এগুলো একটু ভালো করে একটু গুছিয়ে নিই, নাহলে আমার মেয়েরা কখন কোন সময় এসে ফেলে দেবে বলা যায় না। এটা কি আছে দেখি, এটাই আছে বেসন, এটা ও নিচে নিয়ে যাব। আর এটাই আছে, এটাই মিছরি, হ্যাঁ এটাই মিছরি আছে, মিছরিটাই গোটার মধ্যে পুড়ে নিই। আর এই সাবানটাও নিচে নিয়ে যাব, এই বাসন মাজার সাবানগুলোও নিচে নিয়ে চলে যাব, আর এই বেসনটাও নিচে নিয়ে যাব। এই চাটাও পুড়ে নিই।
গুঁড়ো বিস্কুটগুলো মনে করলাম যে ফেলে দেবো, কিন্তু ফেললাম না, কারণ ওখানে যাওয়ার আগের দিনই পরিষ্কার করেছিলাম এটা। আর এগুলো নতুন বিস্কুট নিয়ে এসেছি, এই দেখো কী বিস্কুট এগুলো, টপ গোল্ড বিস্কুটটা দেখি কেমন। হুম, বিস্কুটটা ভালো হতো। এটা এক প্যাকেটই বিস্কুট, দুটো আমার মেয়েরা ওখানে খুলে খেয়েছিল, মা বললো নিয়ে যা ওরা খাবে। এই দেখো, এই দেখো এই বিস্কুটগুলো এর মধ্যেই পুড়ে রেখে দিই, সব ভেঙে গেছে। ট্রেনে করে এড়িয়ে এসেছি, দিয়ে ব্যাগে চাপে চাপে না সব ভেঙে গেছে। আর ট্রেনে তো প্রচুর ভিড় হয়েছিল। কেকটা আমি থাক, যখন খাবে তখন খুলে দেবো। তো এই দেখো পুরোটাই কিন্তু পোড়া হয়ে গেছে, এই যে মিচড়ি আর চাটাও পুড়ে নিয়েছি। এই এইটার মধ্যেই এগুলো পোড়া থাক। এই দেখো কতগুলো বিস্কুট ভেঙে গেছে, দেখো দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো কতগুলো বিস্কুট দেখো ভেঙে গেছে, অনেক কটা ভেঙে গেছে।
ও দেখ,
তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন দেখো চুল টুল আঁচড়ে নিচ্ছে, আর মেয়েদেরও তো খাওয়ানো হয়ে গেছে।
ও দেখ, হাতে, ও দেখ,
চুলটা বাঁধা হচ্ছে না কদিন ধরে,
মিমি খাচ্ছে।
এখানটা কি একটা ব্রণর মতো হয়েছে, খুব ব্যথা হয়েছে।
এই দেখ, দানি দানি মাগো দানি
আর ওদিকে আমার মেয়েরা দুষ্টুমি করছে খাটে বসে বসে। কি করছো? চুল বাঁধা হয়ে গেছে, তো ওরাও কাঁদতে আরম্ভ করছে। দেখো কি হলো, কি হয়েছে, কাঁদছো কেন? হ্যাঁ চলো ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো, চলো চলো ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো। কি হয়েছে মামাম, তুমি মেরেছে? কে মেরেছে? উনি মারলো তোমায়? এই মামা ননি মারলি কেন? কোথায় মেরেছে? কোথায় মেরেছে মামা? হ্যাঁ এই দেখো মেয়েদেরও খাওয়ানো হয়ে গেছে। আর মেয়েদের আজ ভাতই খাইয়ে দিয়েছি, দুধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আচ্ছা তোমরা কি খেয়েছো বলো? রাতে কি খাবার খেলে? হ্যাঁ না কুরকুরে কেন? হ্যাঁ কি দিয়ে ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো বলে দাও। হ্যাঁ কলা? না তো, কি দিয়ে ভাত খেলে বলো? তরকারি দিয়ে। আর বেগুন ভাজা দিয়ে। আর আর কি দিয়ে খেয়েছো? আবার কালকে খাবে? কালকে খাবে আবার? আরে গুছিয়ে ভাত খেয়েছো? গুছিয়ে ভাত খেয়েছো? গুডগাল হয়ে গেছো? আর মামার বাড়ি গিয়ে দুষ্টুমি করছিলে, ভাত খাচ্ছিলে না? মিমির বাড়ি কখন আসবি বলছে? তোমার মামা বাড়ি থেকে কি? আচ্ছা মামা বাড়ি থেকে কিসে করে বাড়ি আসলে? মামা বাড়ি থেকে কিসে করে বাড়ি আসলে বলো? হ্যাঁ ননি, মামা বাড়ি থেকে কিসে করে বাড়ি আসলে? বাড়ি যাবে? বাড়ি তো এটা। তুই হ্যাঁ মামার বাড়ি থেকে কিসে করে বাড়ি আসলে? মায়ের কোনটা? আর বাবার? হ্যাঁ বাবা কোথায় গেল?
Duty
duty গেছে?
না না।
যায়নি? বাবা কোথায় গেছে? কোনখানে? কোনখানে? ঠিক আছে, সবাইকে বলো গুড নাইট। ননি বলো গুড নাইট। আমাদের তাকিয়ে, এদিকে তাকিয়ে বলো, ফোনের দিকে তাকিয়ে বলো, বলো good night, tata, tata করে দাও।
Have a good night.
হ্যাঁ বলো বাই বাই, আবার কালকে দেখা হবে।
Bye. কালকে
বলো আবার কালকে দেখা হবে। বলো কি হলো? বালিশটা একটুখানি ফেটে গেছে, যে দেখো ওই বালিশটা থেকে তুলোগুলো সব বার করছে। তাহলে কেমন দুষ্টু মেয়ে ও। ওকে আমি হাম দেবো না, আর ওকে ওর সঙ্গে কথা বলবো না, ওর সঙ্গে আরই। ভিডিওটা বেশি লং করছি না। তো এদের আমাদের বিছানা হয়ে গেছে, রাতে শোয়ার বিছানা এই যে, আর ওর বাবা বাড়িতে নেই। এই যে আমরা এখন শুয়ে পড়বো। ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? চলো এবার আমরা ঘুমিয়ে পড়ি নাকি?
না না গুনা
হুম, ঘুমাবে না কেন?
ওমা।
কি? তো চলো টাটা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।